এই ডিভাইস লাগলে নাকি বিদ্যুৎ ছাড়াই চব্বিশ ঘন্টা ইন্টারনেট থাকবে ভাই।
জি ভাই, এই ডিভাইস কিন্তু লাগাইলেই আপনার বাসায় যদি এরকম একটা রাউটার এবং এরকম একটা অনু থাকে, তাহলে আপনার বিদ্যুৎ চলে গেলে তার ওয়াইফাই থাকে না।
হুম রাইট।
বর্তমানে আপনার এত পরিমাণ গ্রাম অঞ্চলে লোডশেডিং হইতাছে, ওয়াইফাই লাইন নেওয়ার পরেও কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে ইন্টারনেট আর ব্যবহার করতে পারছে না, আবার নতুন করে এমবি প্যাক কিনতে হচ্ছে।
হুম এমবি কিনতে হচ্ছে।
তো এরকম আর এমবি কিনা লাগবে না, বিদ্যুৎ চলে গেলে আপনার টেরই পাবেন না। এখন এই ডিভাইস যদি আপনার বাসায় লাগাই দেন, তাহলে শুধু আপনার রাউটার অনু না, আপনি আইপি ক্যামেরা কানেকশন দিতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এখানে কিন্তু অনেকগুলো ডিভাইস কিন্তু কানেকশন করতে পারবেন, এখানে দেওয়াই আছে পিকচার।
সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ, এটার ব্র্যান্ড হলো পিসি পাওয়ার ব্র্যান্ড।
আচ্ছা। হুম
এটার model P C M U one zero one eight, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, আট হাজার আটশো এমএইচ ব্যাটারি পাওয়ার থাকবে এবং জেনুইন ব্যাকআপ টাইম থাকবে আপনার ছয় থেকে আট ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা জেনুইন ব্যাকআপ টাইম পাবেন।
কত ঘন্টা ব্যাকআপ দিবে এটা? ছয় থেকে আট ঘন্টা। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, ঠিক আছে, মাত্র আঠাইশশো টাকা এক বছর ওয়ারেন্টি সহকারে।
মাত্র আঠাইশশো। আচ্ছা।
এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আর একটা মডেল আছে, এটা আপনার এক বছর ওয়ারেন্টি সহকারে, এটা আট হাজার আটশো এমএইচ ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম হ্যাঁ, মাত্র পঁচিশশো। আচ্ছা
আর আরেকটা আছে আমাদের বিশ হাজার এমএইচ ব্যাটারি, পিসি পাওয়ার ব্র্যান্ডেরই, এক বছর ওয়ারেন্টি সহকারে, এটা ব্যাকআপ টাইম থাকবে দশ থেকে বারো ঘন্টা, ওটা প্রাইস থাকবে আটত্রিশশো টাকা।
আচ্ছা। হুম
যা যার যেটা পছন্দ অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই দিই।
আটত্রিশশো।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।